সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ প্রাপ্তির লক্ষ্যে অপেক্ষমান সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ সুপারিশ নিয়ে আজকে আমাদের নতুন চেয়ারম্যান সাহেব কী তথ্য দিলেন ডেলি ক্যাম্প ডেলি ক্যাম্পাসকে, চলুন আমরা একটু দেখি। আজকে ছয় আগস্টের এটা আপডেট। তো দেখুন, আসলে আজকে আমরা জানি যে একটি আসলে সভা হওয়ার কথা, তো সেটারই আপডেট চলে এসেছে। সেটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস ক্যাম্পাসের সাথে যখন একটা কথোপকথন হয় তখন সেটা কি কথোপকথন হয় একটু দেখি। বুধবার ছয় আগস্ট the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে আমরা কিছু তথ্য জানতে পেরেছি। সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের প্রশ্নের জবাবে এনটিআরসি চেয়ারম্যান আরও বলেন, বিষয়টি নিয়ে টেলিটকের টেলিটক কাজ করছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে আসলে পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লাগতে পারে। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ খুব সন্নিকটে এবং আসলে যার যে যে ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম ধর্মের প্রতি বিশ্বাস রেখে আপনারা প্রার্থনা করতে থাকুন যেন আপনাদের আসলে জবটি হয়ে যায় এবং আপনাদের এই বেকারত্ব থেকে মুক্তি হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।